নাই। কোরআন দিয়ে বিচার কার্য ফয়সালা যদি করতো তাদের সৎ কাজের আদেশ হতো, বলেন ঠিক কিনা? এই সৎ কাজের আদেশ কোরআন দিয়ে যারা বিচার কার্য ফয়সালা করে নাই ওরা হলো কাফের। দেখছেন তো, কিছু লোক এই পাশ লোকে ঠিক, এই পাশ দিয়ে কিছু লোক এরকম মুসলমান হয়ে জান্নাত পার দেওয়া যাবে না। কথাকে আপনাকে বোঝাতে পেরেছি? ওখানে মামুর কোনো পরিচয় নাই, একের খোলামেলা কথা, আইয়ুকুম আহসানু আমালা, আমল আছে তো সব আছে, আমল নাই তো পিট মেটাতে হবে, বলেন ঠিক কিনা? একদম ক্লিয়ার কথা। আমি হুজুর আর খেজুর যা কেন হয় সবার একই চিন্তা। আমার বন্ধুগণ, যারা আল্লাহর কোরআনের আইন দিয়ে বিচার কার্য ফয়সালা করে না তারা ফাসিক। এইবার দেখো কেউ ঠিক মতো বলে কিনা। যারা কোরআন দিয়ে বিচার কার্য ফয়সালা করে না তারা হলো জালেম। প্রিয় ভাই সব, বিগত যারা ক্ষমতায় ছিল তারা শুধু মুসলমানই পরিচয় দেয় নাই, বরং তারা বলেছে আমরা প্রতিটি উপজেলায় মডেল মসজিদ করে ফাটাই দিছি। ফাটাইছে না? কথা বলে না কেন? ফাটাইছে না? এমন ফাটান ফাটাইছে যে ঠাকুর গায়ে উদ্বোধন হওয়ার আগেই ফেটে গেছে। কেননা আপনাকে খেয়াল রাখতে হবে, চারশো কোটি টাকা যদি পিয়ন যদি দুর্নীতি করতে পারে, না জানি বুবুজান কত নিয়ে গেছে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আমার কথার জবাব আমি পাইলেই আমার আত্মা খুশি, আপনারা কেউ খুশি না হলে আরশের আজিমের মালিক খুশি হলেই হলো। এক নাম্বার কথা হলো, বিগত দিনে যারা ক্ষমতা চালিয়েছে তারা নামে মুসলমান ছিল না কাফের ছিল? কে বুঝতে পারলাম না। আমি আপনার চাচ্ছি, তারা তো কাগজে কলমে সব জায়গায় ছিল মুসলমান, কথা বল না কেন? তসবিহ পড়েছে, এমনকি শামীম ওসমানের মতো মানুষ সত্তর টাকার দিনে নফল নামাজও পড়েছে, কথা কয় না? নফল নামাজ পড়ে এসে বলছে খেলা হবে, আসেন আসেন খেলা হবে। এরপরে কাউয়া কাদের তিনি তো আবার বলেছেন জ্বালা বড় জ্বালা। এখন সে কোশালা কোথায় আছে তা আল্লাহ জানে, ওই জ্বালা আর নাই। ছেলে পেলে খুব দুষ্টু, একটা গান বের করে ফেলেছে। অবাক করা বিষয় হলো যে ওরা এত কিছু পায় কোত্থেকে, ছেলে পেলে এত চিন্তা ভাবনা করে, আল্লাহ ওদের চিন্তার উপরে বরকত দিক, বলে না আমি। ছেলে পেলে বের করছে, তুমি ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছে, করছে নাকি? সুর সম্রাটের সামনে কি সুর সুর দেওয়া ঠিক হবে? দেব?
ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। কথা বলেন ঠিক কিনা? তার সাথে যে হিসেব বাকি, জোরে বলেন ঠিক কিনা? তার সাথে যে হিসেব বাকি আছে কোটি জনতার। তারপরটা আপনারা বলেন। আরে পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও ও বেটা, ভালো হয়ে যাও, বলে ঠিক কিনা? আমার বন্ধুগণ, ছেলেপেলে খুব দুষ্টু বলে ফেলে দিয়েছে। তো অতীতে যারা রাষ্ট্র চালিয়েছে তারা ছিল নামে মুসলমান, বড় বড় গরু কোরবানি দিয়েছে, সব করেছে। কিন্তু আল্লাহ বলছেন ক্ষমতা পাওয়ার পরে যদি আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র ক্ষমতা না চালায় তাহলে তারা ফাসিক। এক নম্বর কি? আরো জোরে বলেন কি? আরো জোরে কি? দুই নম্বর হলো জালেম। আরো জোরে বলেন কি? তিন নম্বর হলো কাফের। কিয়ামতের দিন দেখা হবে, যেদিন হাত সুন্দর করে পেঁচায়া বাইরে নিয়ে আসামিদের নিয়ে যাবে। গত দুই দিন আগে আদালতে দেখলাম হাসানুল হক ইনু অনেক তাফসীর করেছেন পার্লামেন্টে। কথা বলেন, মমতাজের সঙ্গে পাল্লা দিয়ে প্রধান দ্বিতীয় বক্তার ওয়াজ করেছেন। মৌলবাদ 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 সব শেষ করে দিল, একেবারে সব শেষ হয়ে গেল। ওরা মৌলবাদের মিছিল দেখে আজহারের দেশ থেকে তারাই দিয়ে বলল আমরা এখন শান্তিতে থাকতে চাই, কিন্তু বড় বিপদ। সেখানে আবার হানিফ সাহেব ডেকে বলল দেশে আর কাওয়ালি গান হয় না, এখন যেদিকেই থাকাই শুধু মোল্লাদের কোরআনের কথা শোনা যায়। আল্লাহু আকবার। সুতরাং ওয়ামুরু বিল উরফি, সৎ কাজের আদেশ দিন। আপনার বুকে সাহস থাকলে ঘোষণা দিন, যারা রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরেও যারা আল্লাহর আইন প্রতিষ্ঠা করে নাই, আল্লাহর ভাষায় তারা হলো কাফের। একটু চিৎকার দিয়ে বলতে হবে তারা কি? এই যাওয়ার সময় এই নারানিতে কি লাভ হলো? একটু পরে তো চলেই যাব, ঠিকই না বলেন? এই নারানিতে কি লাভ হলো না? যা দিচ্ছেন আপনি বেঁচে থাকেন, তবে ইসলামের শত্রুর হুঁশিয়ার সাবধান, মাথা আপনারও ফাটতে পারে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আমি চলে যাচ্ছি, যাওয়ার আগে বলে যাচ্ছি। এরপরে ওয়ারিদ আনিল আপনি জাহেলদেরকে পরিহার করে চলুন, মূর্খদের সঙ্গে তর্কে জড়াবেন না। আপনি দেখবেন ওরা উল্টে ফতোয়া দেয়, ইসলামের নামে রাজনীতি নাই। শোনা বলে কি, আঠারো বছর মাদ্রাসায় পড়ে গবেষণা করে আলেমরা জানলো না রাজনীতি আছে কিনা, উনি ফতুয়া দিচ্ছেন কলজায় বোম মারলে আরবি অক্ষর বের হয় না, বলে ইসলামের নামে রাজনীতি চলবে না। কথা বল না কেন? আজব এই বাংলাদেশে, আজব এই বাংলাদেশে কত কিছু দেখতে পাই, সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই। কত অপরাধী গড়ে যে রাস্তায়, কোরআনের পাখি ছিল বন্দি জেলখানায়। নেই সম্মান আলেমদের আজ, জোরে বলেন ঠিক কিনা? নেই সম্মান আলেমদের আজ, কি বলবো কিছু? আজব এই বাংলায়, জোরে বলেন ঠিক কিনা? সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই। কত মসজিদ কমিটি আজ পদ পদবীর লোভে, বলবো নামাজ কালাম না পড়লেও মাশাআল্লাহ টুপি দিয়া গড়ে। আল্লাহ হেদায়েত দিক, আমার আর কোনো কথা নাই। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, শুভকামনায় বিদায় নিচ্ছে আজকের এই কোরআনের মাহফিল থেকে। দেখা হবে অন্য কোন মাহফিলে। এত সময় সবাই ভালো থাকবেন, কোরআনের প্রতি প্রত্যাশা মহান আল্লাহর কাছে বিদায় নিচ্ছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।